এদিন বিকেল 3টে থেকে 5টা পর্যন্ত বামনপুকুরের কলেজ মাঠে হল জনগর্জন প্রস্তুতি সভা। আগামী 10ই মার্চ কলকাতার ব্রিগেডের মাঠে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হবে জনগর্জন সভা। সেই সভার প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সভার সমর্থনে রবিবার বিকেলে মিনাখাঁ ব্লক 1 তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বামনপুকুরের কলেজ মাঠে অনুষ্ঠিত হয় প্রস্তুতি সভা। এদিনের এই সভায় তৃণমূল কর্মীদের ভিড় ছিল উপচে পড়া। উপস্থিত ছিলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু, রাজ্যের সেচ মন্ত্রী পার্থ ভৌমিক, বসিরহাট সাংগঠনিক জেলার সভাপতি হাজী নুরুল ইসলাম সাহেব, বসিরহাট সাংগঠনিক জেলার যুব সভাপতি সৌমিক রায় অধিকারী, মিনাখাঁ বিধানসভার বিধায়িকা ঊষারানী মণ্ডল, উত্তর 24 পরগনা জেলা পরিষদের সদস্য তথা মিনাখাঁ বিধানসভার চেয়ারম্যান মৃত্যুঞ্জয় মণ্ডল, মিনাখাঁ ব্লক 1 সভাপতি হাজী আয়ুব হোসেন গাজী, মিনাখাঁ ব্লক যুব তৃণমূলের সম্পাদক মমতাজুল হক, জেলা পরিষদের সদস্য আবুল কালাম মল্লিক, জেলা পরিষদের সদস্যা পাপিয়া বর প্রামাণিক সহ এলাকার কয়েক হাজার তৃণমূলের কর্মী সমর্থকেরা। এদিনের এই সভায় বক্তব্য রাখতে গিয়ে বিজেপির বিরুদ্ধে একাধিক মন্তব্য করতে শোনা যায় রাজ্যের মন্ত্রীদের।
হবে, দিল্লি অবধি পৌঁছাতে হবে। আমি জানি প্রধানমন্ত্রী আবার আসবে।
ব্যুরো রিপোর্ট, North 24 News.
কবে আসবে? 6 তারিখে বারাসাতে আসবে। আমি জানি নির্বাচন যত আসবে আকাশে হেলিকপ্টার দেখতে পাবেন, ফ্লাইট দেখতে পারবেন, ঘন ঘন আসছে। গত 2021 সালে নির্বাচনে 25 বার দেশের প্রধানমন্ত্রী এসছে সব কাজ ছেড়ে বাংলায়। ওদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কতবার এসছেন? 20 থেকে 25 বার এসছে। কি বলতেন? আপকে বার 200 পার। আমি বলি আপকে বার পগার পার।
মানুষ বিজেপির স্বৈরতন্ত্রী গণতন্ত্র বেকার যুবকদের থেকে বঞ্চিত করে বাংলার পাওনা 1,15,000 কোটি টাকা দিচ্ছে না, বাংলার মানুষের ঘর দিচ্ছে না, বাংলার মানুষের কাছে টাকা দিচ্ছে না, স্বাস্থ্যের টাকা দিচ্ছে না, মিড ডে মিলের টাকা দিচ্ছে না, প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তার টাকা দিচ্ছে না। বাংলার মানুষ আজকের মিনাখাঁ ব্লকে এই গর্জন সভা উপলক্ষে বাংলার মানুষ আজ গর্জে উঠেছে। আগামী 10 তারিখ ব্রিগেড প্যারেড গ্রাউন্ড ভরানোর জন্যে যে পরিমাণ আজকের মিনাখাঁর চারটে অঞ্চলের মানুষ, আপনারা তার সব থেকে বড় সাক্ষী। হাজারে হাজারে মানুষ এই রৌদ্র গরম উপেক্ষা করে বাংলার মুখ্যমন্ত্রী ডাকে সাড়া দিয়ে বিজেপির বঞ্চনার বিরুদ্ধে তাদের প্রতিবাদ জ্ঞাপন করে আগামী 10 তারিখে মিনাখাঁ ব্লক থেকে 20,000-এর অধিক লোক ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে পৌঁছবে এ বিশ্বাস এবং তার পরিস্থিতি আজকের এই মিটিংয়ে তারা জানিয়েছে। মিনাখাঁ ব্লকের হুমায়ুন কবির মহাবিদ্যালয়ের যে জনসভা হয়েছে, আমরা মনে করি যে এই এলাকার মানুষ তার লোকসভায় কোন দলকে জেতাবেন, কত পরিমাণ সমর্থন পাবে, তারই উপস্থিতি প্রমাণ করে যে এই ব্লকে সিপিএম, কংগ্রেস, বিজেপির কোনো অস্তিত্ব নেই। এই ব্লকের মানুষ সেটাই বলেছে আজকের এই উপস্থিত।